কালামকারী গঙ্গা ওয়ান পিস মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। দেখেন কি ভাইরাল ডিজাইন,
ইসলামপুরা
ডিসকাউন্ট খালি।
খালি বিশ টাকা ডিসকাউন্ট। একটা কালার হয়েছে মাত্র সাতশো করে, মাত্র সাতশো টাকা করে, সাতশো করে দিয়ে দেবো এখন, সাতশো করে, সাড়ে সাতশো টাকা। হ্যাঁ সাড়ে সাতশো টাকা আজকে সব সাতশো টাকা করে যান, সব সাতশো টাকা। কোয়ালিটি আছে সব সাতশো। দেখেন যে বোর্ডিং মাত্র পাঁচশো বিশ টাকা,
পাঁচশো বিশ।
মাত্র পাঁচশো বিশ টাকা। যত ইচ্ছে তত নিতে পারবে, দেখে দেখে মাত্র চারশো বিশ টাকা।
একটা চেয়ে একটা সুন্দর।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন মাত্র। এই যে আড়াই হাত পানা, এই যে আড়াই দেখে দেখে নেবেন।
হ্যাঁ,
এই যে যারা আসতে পারবেন তারা দেখে দেখে নেবেন, নাহলে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আপনার তো বাটিকের বাটিকের কালেকশন এবং সুতি কালেকশন একদম দোকান ভরা, একদম সম্পূর্ণ দোকান পরিপূর্ণ ভরে গেছে মাল দিয়ে।
হুম হুম
তো মাশাআল্লাহ, দোকানের ঠিকানা, নামটা, আসা আসার ঠিকানা আমার কাছে বলে দেন।
Hridoy batik three piece, Sonar Bangla market, Madhabdi, Narsingdi.
হুম,
ঠিকানা দেওয়া আছে
আচ্ছা, এই যে দেখেন হৃদয় বাটিক থ্রি পিস, একদম এই যে সোনার বাংলা মার্কেট, ঠিকানাটা কত সুন্দর করে দেওয়া।
সোনার বাংলা মার্কেট।
তারপর যদি চিনি কেউ না আসতে পারে, স্ক্রিনের নাম্বারে ফোন দিলে রিসিভ করে নিয়ে যাবেন বাস স্ট্যান্ড থেকে।
হ্যাঁ হ্যাঁ ফোন দিলে পারে তারা বাস স্ট্যান্ড থেকে আমি আনবো।
আর যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা?
তাদের জন্য কুরিয়ানের ব্যবস্থা আছে।
হোম ডেলিভারি
হ্যাঁ হোম ডেলিভারি আছে। পাঁচ হাজার টাকার মাল নিলে পারে হোম ডেলিভারি, পাঁচশো টাকা অ্যাডভান্স দিলে চলবে।
কত টাকা অ্যাডভান্স? পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখান কি দিয়ে শুরু করেন ভাই।
এই যে ওয়ান পিস থেকে শুরু করবো।
ওয়ান পিস Ganga Ganga Kalamkari one piece
হ্যাঁ গঙ্গার one piece, হ্যাঁ কালামকারী গঙ্গা ওয়ান পিস মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। দেখেন কি ভাইরাল ডিজাইন।
ইসলামপুরা কোয়ালিটি সোয়া তিন গজের ওয়ান পিস মাত্র একশো পঞ্চাশ টাকা। সামনে পিছনে সমান থাকবে, একদম ফ্রি সাইজের হবে, আড়াই হাত পানা হবে।
আচ্ছা তারপর দেখান
হুম এই যে আর একটা ডিজাইন দেখাইলাম, একটা ডিজাইন শেষ করতেছি, আর পরে আরেকটা ডিজাইন দেখেছি, মাত্র দেড়শো টাকায়
দেড়শো টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা কিলো পাইকারি পেয়ে যাবেন।
পাইকারি দাম। যত ইচ্ছে তত নিতে পারবে। অ্যাভেলেবল ডিজাইন আছে, দশটা পনেরোটা দশ পনেরোটা কালার আছে, অনেক কালার আছে, যত ইচ্ছে তত নিতে পারবে।
হুম,
যারা
এই যে আর একটা কালার, একটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালারের, একটা কালারে একটা ডিজাইন হবে, মাত্র দেড়শো টাকায়।
একশো পঞ্চাশে আপনি এগুলো পাইকারি পেয়ে যাবেন। দেখেন এই যে
অ্যাভেলেবল কালার আছে, সব কালার দেখানো সম্ভব না,
বিভিন্ন কালার থাকবে।
মাত্র দেড়শো টাকায়।
একশো পঞ্চাশ।
হুম তারপরে দেখাবো আপনার এই যে আরেকটা আছে জমজমের ওয়ান পিস।
জমজমের ওয়ান পিস,
হুম মাত্র দুইশো টাকা, কালার আছে অ্যাভেলেবল। জমজমের ওয়ান পিস মাত্র দুইশো টাকায়।
জমজম ওয়ান পিস দুশো টাকা।
কালার আছে অনেকটি। এই যে আরেকটা কালার দেখাইতেছি, মাত্র দুইশো টাকা।
দুশো টাকা জমজমের ওয়ান পিস।
হুম,
এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ডিজিটালের মধ্যে আপনারা জানেন যে ডিজিটাল কত সুন্দর হয়।
অনেক ভালো। হ্যাঁ, ডিজিটাল এর গেটের মাল মাত্র দুশো টাকা।
দেখেন দুশো টাকা।
আবার এক্সট্রা আছে জমজমের ওড়না।
ওড়না ডিজিটাল জমজম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাত, পাঁচ হাত জমজম এক্সট্রা ওড়না যারা, হ্যাঁ ডিজিটাল জমজমের ওড়না পাঁচ হাত আর এক পানা মাত্র দেড়শো টাকা করে, মাত্র দেড়শো টাকা করে।
জমজম ডিজিটালের ওড়না দেড়শো টাকায় আপনারা এই জমজমের ওড়নাগুলো পেয়ে যাবেন পাইকারি।
হুম, হ্যাঁ, অনেক কালার আছে, যারা নিতে ইচ্ছুক তারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
এগুলো কিন্তু একশো ষাট সত্তর টাকা অ্যাভেলেবল বিক্রি করে, কিন্তু এখান থেকে দশ টাকা পনেরো টাকা কমে পেয়ে যাবেন
সব কালার দেখানো সম্ভব না। হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা কমে পাবেন, সত্তর টাকার মাল মাত্র দেড়শো টাকায়।
দেড়শো টাকা।
অ্যাভেলেবল কালার আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে যারা নিতে ইচ্ছুক অ্যাভেলেবল কালার আছে, ভিডিওতে দেখে নিতে পারবে মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ এই দেখেন এই যে দেড়শো টাকা।
হুম, তারপরে দেখাবো Ganga three piece, Kalamkari Ganga three piece.
এই Ganga three piece
আগের ভিডিওতে আসলে চারশো বিশ টাকা, আজকে বিশ টাকা স্যার আমার এখানে অ্যাভেলেবল আছে, অনেক মাল আছে বেচার জন্য অফারে, মানে দশ পিসের দাম চার হাজার টাকা।
চারশো,
এই দশ দিনের মধ্যে নিতে পারবেন, অ্যাভেলেবল কালার মাত্র চারশো টাকা করে।
সরি চারশো টাকায়
হ্যাঁ, বিশ টাকা স্যার।
পাঁচ টাকা না,
হুম, সেটিং কালার আছে, আনসেটিং আছে, যেটা ইচ্ছে সেটা নিতে পারবেন মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা।
এই যে ওড়নাটা অনেক সুন্দর, এটা বাটিকের ডিজাইনের মধ্যে অ্যাভেলেবল ডিজাইন আছে, এই যে এখানে নিতে পারবে।
হুম
আর এই গজের সালোয়ারটা মাত্র
সেলার কাপড় কিন্তু অনেক ভালো মানের।
অনেক সুন্দর কাপড়, মাত্র চারশো টাকা।
হুম কালার ম্যাচিং দেখেন সেলোয়ার একদম।
হ্যাঁ, ম্যাচিং থাকবে মাত্র চারশো টাকায়।
এটা কি?
এই যে আরেকটা কালার, এই কালারটা আরো কালার আছে, আরো তিন চার কালার আছে।
এই যে এটা কিন্তু আরেকটা কালার, এই যে আগে যেটা দেখাই এটা কত সুন্দর দেখেন, এই যে চন্ডি,
হুম হুম, মাত্র মাত্র চারশো টাকায়, বিশ টাকা স্যার,
চন্ডির মধ্যে কত, এই যে।
দশ পিস মাত্র চার হাজার টাকা।
হুম
কাপড়ের পুরা ইসলামপুরের কোয়ালিটি।
হুম তারপরে দেখান
এই যে ওড়নাটা পাঁচ হাতের মাত্র চারশো টাকায়, অনেক সুন্দর কিন্তু।
চারশো।
আরো অ্যাভেলেবল কালার আছে মাত্র চারশো টাকায়।
হুম
তারপরে দেখাবো যে বাটিকের একটা কালেকশন আছে চারশো টাকা, মোম বাটিকের সিকোয়েন্স বাটিক চারশো পঞ্চাশ টাকার ডো মাত্র চারশো টাকা।
হুম তাই চারশো টাকায় তো অনেক বড়,
আর এক পানা, এই যে অর্গেন্ডি কাপড়ের মধ্যে আর এক পানা সিকোয়েন্স এবং আরি মাত্র চারশো টাকা আজকে।
চারশো
এই যে আড়াই গজের প্যান্টের কাপড়টা, এই যে আড়াই হাত পানা পাঁচ হাত ওড়নাটা মাত্র চারশো টাকা। বাটিকের অ্যাভেলেবল কালেকশন আছে আমার এখানে, অ্যাভেলেবল কালেকশন দিতে বাটিকে এই যে পাঁচ হাত, আড়াই হাত পানা পাঁচ হাত মাত্র চারশো টাকায়।
চারশো টাকা।
এই যে আরেকটা কালার, এবার হচ্ছে সেটিং কালার আছে মাত্র চারশো টাকায়,
এই
মাত্র চারশো টাকা অ্যাভেলেবল।
চারশো টাকা।
হ্যাঁ, অ্যাভেলেবল আছে। এই যে প্যান্টের কাপড়টা আড়াই গজের, এই যে ওড়নাটা পাঁচ হাতের মাত্র চারশো টাকা।
আড়াই হাত পানা নামাজি ওন্না মাত্র চারশো টাকা।
চারশো।
মোমবাটিকের যে অর্গেনজি বাটিক আড়াই হাত পানা, এটা চারশো পঞ্চাশ টাকা।
অর্গেন্ডি বাটিক কত?
পাঁচশো টাকার চারশো পঞ্চাশ টাকা। এই যে এই যে এই যে এই যে ফ্রি সাইজ মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। দেখে নিবে। হুম,
এই যে ওন্নাটা দেখেন, এই যে এই যে সোয়া পাঁচ হাত ওন্না, পাঁচ হাতেরও বেশি, আড়াই হাত পানা, বিশাল এই যে নামাজি ওন্না, এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
বিশাল বিশাল বড় না, দেখেন এই যে বিশাল বড় না, চারশো পঞ্চাশ।
হ্যাঁ, অ্যাভেলেবল কালার আছে।
কালার আছে কিন্তু, প্রত্যেকটা কিন্তু কালার আছে পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা করে কালার।
এই যে এই যে হাতের কাপড়টা, এই যে প্যান্টের কাপড়টা, এই যে হাতা, হ্যাঁ পাঁচটা করে কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। বড় বাটি এগুলো।
এই যে আড়াই হাত পানা, এই যে আড়াই দেখে দেখে নেবেন, এই যে যারা আসতে পারবেন তারা দেখে দেখে নেবেন, নাহলে ভিডিও করে দেখে নেবেন।
হ্যাঁ, হুম,
পাঁচ হাত আড়াই হাত একের একুরেট আড়াই হাত পানা, পাঁচ হাত ওন্না, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
বিশাল ওন্না, এই যে বিশাল একেবারে নামাজি ওন্না, একেবারে পুরো শরীর ঘুরবে, বিশাল ওন্না, যত স্বাস্থ্যবান কেনা হয়।
হুম,
প্যান্টের কাপড়টা এই যে হাতাটা চারশো পঞ্চাশ টাকা।
তারপর দেখান
তারপরে দেখাবো রাঙ্গুলি থ্রি পিস।
রাঙ্গুলি।
হুম, আগের ভিডিওতে দিছিলাম পাঁচশো টাকা, এখন যদি নেয় আমার কাছে যে যে অ্যাভেলেবল সেটিং পেটি আছে চারশো আশি টাকা, বিশ টাকা সারে।
হুম, রাঙ্গুলি।
সেটিং পেটি দিমু বিশ পিসের পেটি মাত্র চারশো আশি টাকা করে, বিশ টাকা স্যার, যত ইচ্ছে তত নিতে পারবে।
তাই না? যত ইচ্ছে তত নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র চারশো আশি টাকা, দশ পিসের দাম মাত্র চার হাজার আটশো টাকা।
চারশো আশি, চার হাজার আটশো।
হ্যাঁ, দুইশো টাকা স্যার, মাত্র দশ দিনের মধ্যে নিতে হবে। দশ দিনের মধ্যে নিলে পারে বিশ টাকা করে স্যার, পরে আসলে কিন্তু পাবে না।
আচ্ছা, তারপর দেখেন। হ্যাঁ,
যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত কল করবেন এবং আসবেন। মাত্র সেটিং পেটি আছে আমার কাছে অ্যাভেলেবল আছে, বিক্রি করে ফেলাম বিশ টাকা সারে, মাত্র দশ পিসের দাম চার হাজার আটশো টাকা।
পেটি পেটি কিন্তু।
ছয়শো সাড়ে ছয়শো সাতশো টাকা বিক্রি করছি, মাত্র চারশো আশি টাকা।
হুম, আচ্ছা,
আজকে আজকের ভিডিওতে বিশ টাকা করে ছাড়, আজকের ভিডিওতে সব বিশ টাকা ছাড় দেবো। আজকের ভিডিওতে এই ভিডিওতে সব বিশ টাকা ছাড়, যা আছে বিশ টাকা করে কম, সব বিশ টাকা করে কম।
বিশ টাকা স্যার। তাই? আচ্ছা,
হ্যাঁ, টাকার দরকার।
তাই টাকা দরকার জন্য কিন্তু বাইরে কিন্তু আসলে তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র বিশ টাকা, সব বিশ টাকা করে, চারশো আশি টাকায়।
আচ্ছা, চারশো আশি।
হুম, তারপরে দেখা বইল
কাজ করা
সিকোয়েন্স, আগের ভিডিও দেখছিলাম সাতশো টাকায়,
ছয়শো আশি।
আজকে ছয়শো আশি টাকা।
সিকোয়েন্স কিন্তু ভারী সিকোয়েন্স, আরই সিকোয়েন্স এগুলো।
হুম হুম হুম, বিবেক কোয়ালিটির, বিবেক কোয়ালিটির দেখছেন যে অনেক সুন্দর, এই যে পুরো পুরোতে ওয়াল আর ওই যে সামনে হয় অল ওভার, এই যে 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 পিছনের যে উল্টা পিঠটা দেখেন, এই যে হ্যাঁ কোয়ালিটি ভালো, ইসলামপুরা কোয়ালিটি, মাত্র ছয়শো আশি টাকা, বিশ টাকা ছাড়, সব আজকে বিশ টাকা ছাড়।
হুম, অল ওভার। তারপরে কোয়ালিটি তো কি বলবো আর, এই যে ব্যাগ। হুম, ছয়শো আশি।
যা নিবে আজকে যারা অর্ডার করবে তাদের
হুম হুম তারপরে দেখান, তারপরে দেখান অন্য দেখান।
জীবন লাখি মাত্র। এই যে ওন্নাটা, ওন্নাটা তো পুরা গাছ থাকবে, মাত্র ছয়শো আশি টাকা, বিশ টাকা, বিশ টাকা ছাড়।
সিকোয়েন্সের কাজ,
এই যে এই যে এই যে অপর পৃষ্ঠা দেখছি, হ্যাঁ
এই যে আপনারা সাইডে কাজ বোঝা যায়,
তারপরে দেখান নেক্সট, এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার,
হ্যাঁ কাজ বোঝা যায়। হ্যাঁ তারপরে দেখাবার একটা, এই যে এটা, এটা এই ডিজাইনটা কিন্তু ওই আগের ভিডিওতে অনেক অর্ডার হয়েছে, অনেক বিক্রি করছে। এই যে মাত্র ছয়শো আশি টাকায়,
ডিসকাউন্ট খালি
খালি বিশ টাকা ডিসকাউন্ট। এই যে যে বিবেক লেখা থাকবে, এই যে এই যে দেখেন, এই যে এরকম প্রত্যেকটাতে বিবেক লেখা থাকবে, এই যে
কাজটি দেখায় দিয়ে, কাজটি দেখাইলে
এই যে কালার।
প্রত্যেকটাতে বিবেক লেখা থাকবে। এই যে এটার এই যে প্যান্টের কাপড়টা কিন্তু আড়াই গজের, একেবারে অ্যাকুরেট আড়াই গজের, বয়েল কাপড়ের মধ্যে অনেক সুন্দর কিন্তু পরতে আরাম, দামি বয়েলের মধ্যে।
আরে কাপড় উন্নত মানের কাপড়, অনেক আর ভরপুর কাজ করা, কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
এই যে এই যে এই যে হ্যাঁ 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 মাত্র ছয়শো আশি টাকা। তারপরে দেখাইছিলাম আপনার,
আরে
আজান দিচ্ছে নাকি, আরই দেখাইছিলাম ছয়শো পঞ্চাশ টাকা, আজকে এবারে ছয়শো তিরিশ টাকা। হুম বিশ টাকা স্যার, বিশ টাকা স্যার, মানে যেটা নিবা আগে যারা নিছে তারা যদি এখনো নিতে চায় মাত্র বিশ টাকা স্যার।
ছয়শো তিরিশ,
হুম হুম এই যে ছয়শো তিরিশ টাকা। ওই যে ওই দেখছেন এই যে কাজ, পুরোটাই কাজ।
অনেক বড় সাইজের,
হ্যাঁ হ্যাঁ সোয়া তিন গজের বডি, তিন গজ চার গিরা, একশো আট ইঞ্চি, পুরোটাই কাজ। এই যে এই যে হ্যাঁ মাত্র ছয়শো তিরিশ টাকা।
কাজ দেখাই যায়,
ছয়শো তিরিশ,
হুম এই যে ওন্নাটা বিশাল ওন্না, বিশ টাকা স্যার। আজকে যা দেখাবো সব বিশ টাকা স্যার, যা দেখাইছি সব বিশ
বিশাল অনেক,
পুরো নাই কাজ
টাকা স্যার।
পুরো অনেক কাজ দেখেন।
হ্যাঁ যা দেখাবো আজকে সব বিশ টাকা স্যার, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি, ছয়শো তিরিশ,
হ্যাঁ ছয়শো তিরিশ টাকা।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
খোলা নিত,
এই আর একটা ডিজাইন কি সুন্দর, একেবারে জকজক চকচকে জকজকে।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো মানে।
এটা রেস্টা হাতা,
এই দেখেন ছয়শো তিরিশ টাকা এগুলো পেয়ে যাবেন।
মাত্র ছয়শো তিরিশ টাকা। আটশো টাকার মাল মাত্র ছয়শো তিরিশ টাকা। এটা দেখাইছি।
হ্যাঁ এটা
এই যে আরেকটা ডিজাইন, এই যে অনেক সুন্দর, মাত্র ছয়শো তিরিশ টাকা।
কাজ কাজটা দেয়,
অনেক সুন্দর কাজ কিন্তু এখন। হ্যাঁ ছয়শো তিরিশ টাকা। তারপরে দেখাবো হলো বোর্ডিং থ্রি পিস।
তারপরে দেখেন
হুম তারপরে দেখাবো বোর্ডিং।
বোরিং,
বোর্ডিং দেখাইছিলাম সাতশো পঞ্চাশ টাকা, আজকে সব সাতশো টাকা করে যান, সব সাতশো টাকা। কোয়ালিটি আছে সব সাতশো। দেখেন এই যে বোর্ডিং, জামাতেও বোর্ডিং, এই যে উন্নতেও বোর্ডিং, মাত্র সাতশো টাকা করে, মাত্র সাতশো টাকা করে। এই যে বিভিন্ন কালারে দেখাইতেছি, মাত্র সাতশো করে।
কাজটি দেয় দিয়ে
হুম মাত্র সাতশো করে। দেখেন এই যে কি সুন্দর কাজ, অনেক কাজ, অনেক গর্জিয়াস কাজ, মাত্র সাতশো করে আজকে।
অনেক গর্জিয়াস কাজ,
আজকে স্যার সাতশো পঞ্চাশ টাকারটা সাতশো টাকা করে আজকে, যত ইচ্ছে তত নিতে পারবে। সাতশো টাকা, পঞ্চাশ টাকা এটা ছাড় দিয়ে দিছি।
সাইডে কাপড় করা
হ্যাঁ মাত্র হুম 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 জামাতেও কাটওয়াট, ওন্নাতেও কাটওয়াট, সাতশো
বিভিন্ন কালার আছে কিন্তু দেখেন, এটাও কিন্তু কালার আছে,
পাঁচটা কালার,
পঞ্চাশ টাকারটা মাত্র আজকে সাতশো টাকা।
পাঁচটা কালার।
যা আছে সব দিয়ে দিব সাতশো টাকা করে। হ্যাঁ, খালি সাতশো করে, খালি অফার দশ দিনের মধ্যে নিতে হবে। দশ পিসের দাম হলো সাত হাজার টাকা।
টাকা লাগবে দেখে অফার চলতেছে।
হ্যাঁ হ্যাঁ অফার মাত্র খালি সাতশো টাকা। এই যে আরেকটা কালার দেখিয়ে দিয়েছি, অনেক সুন্দর।
সব কালার কিন্তু বাইরে দেখেন, পাঁচ চার পাঁচটা কালার দেখেন।
হ্যাঁ হ্যাঁ অনেকটি কালার আছে, যে দেখায় দেন কালারগুলো, এই যে আরো কালার আছে, অনেকগুলো কালার আছে, মাত্র সাতশো করে দিয়ে দেবো এখন, সাতশো করে, সাড়ে সাতশো টাকা।
টাকা লাগবে না, আসলে মাত্র মাল উঠে হবে, এখানে কিন্তু কম দিয়ে
হ্যাঁ সাড়ে সাতশো টাকারটা, হ্যাঁ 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 কমে পঞ্চাশ টাকা পিসে কম দিয়ে দিছি।
পঞ্চাশ টাকা পিসও কম।
এই ভিডিওতে কিন্তু পঞ্চাশ টাকা কমে দিয়েছে, সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পরবর্তীতে কিন্তু আর হবে না এই ভিডিও যে যা দেখবে।
টাকা লাগবে, দোকান খালি করবে।
হ্যাঁ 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 মাত্র মাত্র সাতশো করে।
তো যাদের টাকা আছে তারা কিন্তু নিতে পারবে, অফার করে।
এই যে আরেকটা ডিজাইন, এই যে এই যে এই যে একটা ডিজাইনের একটা কালার, এই যে মাত্র সাতশো করে, মাত্র সাতশো টাকা করে। প্যান্টের কাপড় আড়াই গজের, অ্যাকুরেট আড়াই গজ, হ্যাঁ, অনেক ভালো।
কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এই যে এই যে সব পুরোটাই বোর্ডিং থাকবে, মাত্র সাতশো টাকা করে।
এই ছিল কালেকশন না? তো ভিউয়ার্স দেখেন
না আরো দেখাবো, আরো আরো
না না আরেকটা আছে,
আরো আরো আছে।
আরো আছে। হ্যাঁ
আরেকটা দামিটা দাও।
হ্যাঁ ভাই, তারপর কি দেখাবেন?
এবার জমজম থ্রি পিস দেখাবো, পাঁচশো পঞ্চাশ টাকারটা এখন পাঁচশো বিশ টাকা, ত্রিশ টাকা ছাড়ে।
জমজম থ্রি পিস। তাই
হ্যাঁ আগের ভিডিওতে পাঁচশো পঞ্চাশ ছিল, আজকে দশ পিস নিতে হবে, কিন্তু দশ পিসের দাম মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচশো বিশ টাকা।
দশ পিসে কম নে, দশ পিসে কম নিলে
হ্যাঁ হ্যাঁ পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচ পাঁচ পিস চাই, তিন পিস চাই, তিন পিস চাই,
হ্যাঁ পাঁচ পিস, হ্যাঁ পাঁচ পিসও দেবো, মানে পাঁচ পিস, তিন পিস, তিন পিস হবে না, ছাড় দিয়ে দিলাম তিরিশ টাকা পর্যন্ত না, পাঁচ পিস মানে টাকার দরকার বলে এই যে অন্যটাও পাঁচ হাজার।
তাই না? হ্যাঁ,
এই যে আগের ভিডিও যা দেখাইছি তাই, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা, তিরিশ টাকা ছাড়।
পাঁচশো বিশ, পাঁচশো বিশ,
লাভ অংশ থেকে আরো পুঁজির থেকেও ছাড় দিয়ে দিলাম মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ,
যত ইচ্ছে তত নিতে পারবে। কালার আছে, অ্যাভেলেবল কালার আছে, এই যে অ্যাভেলেবল কালার আছে, পাঁচশো বিশ টাকা মাত্র। Zamzam three piece, digital printer Zamzam, luxury Zamzam, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ,
এটা কিন্তু লাক্সারি কটন, একশো একশো কটন, মাত্র পাঁচশো বিশ টাকা,
পাঁচশো বিশ,
মাত্র পাঁচশো বিশ টাকা। যত ইচ্ছে তত নিতে পারবে, দেখে দেখে কালারও চেঞ্জ চয়েস করে নিতে পারবে, মাত্র পাঁচশো বিশ টাকায়। তারপরে দেখাবো এই যে পাঁচশো বিশ টাকা পাঁচ হাত ওড়নারি।
পাঁচশো বিশ,
তারপরে দেখাবো কাজ করা থ্রি পিস, কাজ করা থ্রি পিস দেখেছিলাম মাত্র চারশো বিশ টাকায়। এই যে এই যে হাতায় কাজ থাকবে, মাত্র চারশো বিশ টাকা,
এগুলো কালার কই ভাই?
হ্যাঁ, ওড়নাতে কাজ থাকবে যে মাত্র, এই আরো ডিজাইন আছে দেখাইতেছি,
এই যে কেন ছিল এগুলা ই কই আর ডিজাইন কই? এই যে
মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
একটা চেয়ে একটা সুন্দর,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র চারশো বিশ টাকায়। এই যে ওড়নাটা কাজ থাকবে মাত্র চারশো বিশ টাকায়, চারশো বিশ টাকা।
চারশো বিশ।
তারপরে দেখা হইল ওড়না, ওই যে বাটিকের, বাটিকের ওড়না, এই যে এই যে আশি টাকার ওড়না এখন মাত্র সত্তর টাকায়, দশ টাকা স্যার।
ওড়না, বাটিক ওড়না সত্তর টাকায়,
হ্যাঁ, এটার অ্যাভেলেবল কালার আছে, এই যে অনেক ওড়না আছে আমার এখানে বেচার জন্য, মাত্র সত্তর টাকা, দশ পিসের দাম সাতশো টাকা।
সত্তর টাকা চন্ডি ওড়না সত্তর টাকা পেয়ে যাবেন।
এটা চন্ডি ওড়না মাত্র সত্তর টাকা পিস, যত ইচ্ছে তত নিতে পারবে। অনেক সুন্দর সুন্দর কালার, হাতে পাঁচ হাত।
হুম,
তারপরে বাটিকের আর একটা ডিজাইন, মোম বাটিকের ওড়না, আগের ভিডিও ছিল একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, পাঁচ হাত ওড়না আর এক পানা, মাত্র একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এটা তো আগেও বেশি বিক্রি করছেন।
এই যে হ্যাঁ হ্যাঁ একশো তিরিশ টাকার ওড়না এখন মাত্র একশো বিশ টাকা, অ্যাভেলেবল কালার আছে, মাত্র একশো বিশ টাকায়।
এগুলো একশো তিরিশ টাকা বিক্রি হয়েছে এক সময়, এখন একশো বিশ,
তারপরে দেখাবো ইস্কাবন্না, আমার এখানে কিছু ইস্কাবন্না আছে, আমি আগে অনেক ভিডিও দিছিলাম, আমার এখানে কিছু ওড়নাগুলো বিক্রি করে ফেলবো। আগের ভিডিওতে ষাট টাকা ছিল, আজকে মাত্র পঞ্চাশ টাকা করে, দশ পিসের দাম হইলো পাঁচশো টাকায় ইস্কাব ওড়না।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকার, পঞ্চাশ টাকার, পঞ্চাশ টাকার, এই যে সাড়ে চার হাত, হ্যাঁ বুটিক ওড়না আছে, প্লেন আছে, মাত্র পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা করে, যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র পঞ্চাশ টাকা পিস।
বুটি ওড়না, বুটি বুটি ওড়নাও আছে, আবার প্লেনও আছে, পঞ্চাশ টাকা ওড়না, পঞ্চাশ টাকা।
আরো বিভিন্ন রকমের কালার আছে, যারা ব্যবসা করতে ইচ্ছুক পঞ্চাশ টাকার ওড়না নিয়ে একশো বিশ টাকা বিক্রি করতে পারবে।
এই যে
এই দেখছেন এই যে কি সুন্দর সুন্দর ওড়না, ইস্কাব ওড়নাগুলো মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার ওড়নাগুলো নিয়ে একশো বিশ টাকা বিক্রি করতে পারবে অনায়াসে।
পঞ্চাশ। হুম,
অ্যাভেলেবল কালার আছে আমার কাছে, চাইলে ভিডিওতে দেখে নিতে পারবে। আর লাস্টের লাস্ট কালেকশন হচ্ছে ইসলামপুরা বোর্ডিং, হ্যাঁ ইসলামপুরের,
বোরিং, ইসলামপুরে বোরিং যেটা
হ্যাঁ এই যে এই যে দেখেন কি সুন্দর মার্শাল বোর্ডিং।
মার্শাল
এটা উন্নত ওই যে গর্জিয়াট কাজ থাকবে, জামাতে গর্জিয়াট, এই যে যে প্যান্টের কাপড়টা আড়াই গাছ হবে, এগুলোর অ্যাভেলেবল ডিজাইন আছে। এই যে কি সুন্দর কাজ, মাত্র আটশো টাকা করে, এক হাজার টাকার মাল মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা না?
এগুলোর অ্যাভেলেবল কালার আছে, এই যে যে দেখে দেখে নিতে পারবেন। মাত্র এই যে গুড়া প্রিন্টের মধ্যে মাত্র মাত্র আটশো টাকা করে, অ্যাভেলেবল কালার আছে, দেখে দেখে নিতে পারবে, মাত্র আটশো টাকা করে।
হুম,
এই যে হ্যাঁ হ্যাঁ কাটওয়ার্কগুলো মাত্র আটশো টাকা করে, অ্যাভেলেবল কালার আছে।
এই কাটোয়া কাটোয়াগুলো আট আটশো টাকা,
এই যে অন্যতেও কাটওয়ার্ক থাকবে, অ্যাভেলেবল কালার, সব দেখানো সম্ভব না, দেখে দেখে নিতে পারবে, মাত্র আটশো টাকা পিস, মাত্র আটশো টাকা করে, এক হাজার টাকার মাল মাত্র আটশো টাকা করে, দুইশো টাকা করে ছাড়।
আটশো টাকা।
এই যে বিশাল কাজ, মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা।
এই ছিল আজকের মতো কালেকশন।
এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স, ভাইদের কাছে কিন্তু সম্পূর্ণ দেখেন এক দোকান থেকে অনেক কিছু পাবেন, one piece, two piece, three piece, ওড়না সব এক দোকান থেকে পেয়ে যাবেন। কাটওয়ার্ক, বোরিং, জমজম, ডিজিটাল আরি, ডিজিটাল সিকোয়েন্স সবই এক দোকান থেকে পেয়ে যাবেন। পাইকারি এবং বাটিকও পেয়ে যাবেন।
হুম, হাফ ডি থ্রি পিস পাবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন অসংখ্য কালেকশন। তো আজকে পর্যন্তই, হুম, হ্যাঁ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওটা দেখানো হয়েছে না, দেখ চাইলে।